কি বাতাস আর বাতাস। দেখো ঘরে চলে আসলাম। এই দেখো খাবার দিয়ে দিছে, এই যে আর সাথে একটি ট্যাবলেট, তারপরে আর কলম, খাতা অনেক কিছু দিয়েছে। আর দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়ার কি অবস্থা। আর এইদিকে অনেক যাচ্ছে, আর অনেক বাতাস।
ক্যামেরা দে।
আর দেখো গাড়িগুলো আর দেখতেই পাচ্ছ এদিকে অনেকটা গাড়ি আছে, সাইকেল, তারপরে গাড়ি ঘোড়া আছে। আর হচ্ছে আর এই দেখো এখানে আর গাছগুলো এই জায়গায় দেখো অনেকগুলো জিনিস বানায় রাখছে। আর গরু নিয়ে বাজারে যাচ্ছে। এদিকে দেখো সিএনজি আসছে, আর পরিবেশটা দেখাচ্ছি তোমাদেরকে একটু একটু করে। দেখো গাড়িগুলা, ট্রাক আর বালু পরিমাণ কত, বুঝতেই পারছো। আর মোটর সাইকেলে উঠলে তো বালু অনেক বেশি মানে আসে। তো আমি আজকে আবার চশমা নিয়ে আসি নাই, অন্যদিন বের হলে চশমা নিয়ে আসতাম। তো এই দেখো গাড়ির অবস্থাগুলো। আর এই সাইডে দেখো একটা পুকুর, আর এই পুকুরে মানে গোসল করে। দিঘিটা খুব সুন্দর, আমাদের এলাকায় পুকুর বলে। এই দেখো পুকুরে মানে গোসল করছে আর কিছু কাপড় ধোয়া হচ্ছে। আর এদিকে দেখো গরুর গাড়ি দিয়ে গরু নিয়ে যাচ্ছে বাজারে। অনেকগুলা গরু আছে গাড়িতে, দেখতেই পাচ্ছ। আর ওরা দেখো উপরেই বসে আছে, মানে গরুর গাড়িটা নিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো অনেক সুন্দর জিনিসগুলো মানে বানায় রাখছে তো
আর তো বারাত করে।
এই দেখতেই পাচ্ছ। তো রাস্তার গাড়িগুলা, তবে রাস্তাটা ভাঙা চোরা এখন। আর এইদিকে দেখো গাড়ির কি অবস্থা, একের পর এক। আর এটা হলো পাম্প বলা হয় এটাকে, মানে এই জায়গায় তেল ভরা হয়। তো সিরিয়ালে গাড়িগুলা দাঁড় করানো আছে, দেখতেই পাচ্ছ। এটা হলো সিরিয়ালে সিএনজি স্টেশন। আর এই জায়গায় দেখতে পাচ্ছ বড় একটা গাড়ি। তো সো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা।
তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।